সমর ভাই ঈদে ধামাকা কালেকশন নিয়ে আসা পড়ছি, দেখেন ঈদে ধামাকা কালেকশন নিয়ে আসা পড়ছি, একদম ঈদ কালেকশন ভাই। কত সুন্দর একটা টু পিস দেখেন, আমাদের নিজস্ব কারখানায় তৈরি। দেখেন ভাই, এই দেখেন এই একটা কালেকশন দেখেন, এই দেখেন ভাই, এরকম কালেকশন কে দিতে পারবো না, আমাদের নিজস্ব কারখানা তৈরি। দেখেন অনলি 250 টাকা, মাত্র 250 টাকা টপস।
250 টাকা। এটা টপস।
হ্যাঁ মাত্র, বুঝতে পারছেন, এই যে 250 টাকা দেখেন ওয়ান পিস ভাই, লিলান গাউন কেউ দিতে পারবো না।
আচ্ছা, 250।
আশেপাশে দোকানে যান 320 টাকার নিচে এগুলো বিক্রি করে না। সর্ব স্টার গাউন, হ্যাঁ স্টারের ভিতরে খুব সুন্দর, আপনার মনে করেন যে 360 টাকা।
আচ্ছা, এটা আবার 300 টাকা। 300,
কাজ দেখেন আপনি, একটা কাজের দাম আছে 100 টাকা, কাজের মজুরি আছে 100 টাকা, কিন্তু আমি পুরা তৈরি করে কাপড় দিয়ে মাত্র দিচ্ছি 320 টাকা।
100 টাকা। আচ্ছা
ভাই প্রত্যেকটার মালে 20 থেকে 30টা ডিজাইন আছে, কথা বুঝছেন? টপস এই যে কাজ করা থাকবে, হাতাতে কাজ করা থাকবে, এই যে উপরেতে কাজ করা থাকবে, ভাঙচুরের এই যে এগুলো ভাই অর্ধেক অর্ধেক নিয়ে লাভ করতে পারবেন ভাই।
আচ্ছা, আচ্ছা, 400 টাকা।
আমি অল্প লাভ করি, আমি লাভ কম করি, সেল বেশি করি।
জি
আমার দেখেন ভাই কত সুন্দর কালেকশনটা দেখেন, দেখছেন এগুলো ঈদ কালেকশন ভাই, নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করতে পারবো ভাই।
জি,
এখানে এই যে ওন্না গাউন, হ্যাঁ ভাই সব কোয়ালিটির মাল আছে, আপনি আমার কাছে আইসেন, আল্লাহর রহমতে আপনি কোয়ালিটি ফুল মাল আমি দিতে পারবো, ঠিক আছে?
এটা আবার উন্না গাও না? জি। প্রিয় দর্শক, যারা রেডিমেড ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, 2025 সালের Eid collection, one piece, two piece, gown, kurti সবই দেখাবো আজকের এই ভিডিওতে। রয়েছে ঢাকার সব থেকে বড় পাইকারি মার্কেট সদরঘাট লেডিস পার্ক মার্কেটে। দর্শক, এই গলিটি কিন্তু সম্পূর্ণ ওয়ান পিসের একটি বৃহত্তম পাইকারি গলি, আর এটি হচ্ছে 7 নম্বর গলি, তাই তো ভাই?
জি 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 7 নম্বর Jamila tops collection.
আর আপনার দোকানের কি নাম ভাই? Jamila tops collection.
জি জি ভাইজান,
এখানে এই যে কালেকশনগুলো কোথা থেকে আসে ভাই?
এগুলা ভাই আমাদের নিজস্ব প্রোডাকশনের।
নিজস্ব প্রোডাকশন বলতে নিজস্ব কারখানায় তৈরি হয়।
জি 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 নিজস্ব কারখানায় ভাই।
কি কি কালেকশন আছে জাহিদ ভাই?
আমার কাছে ওয়ান পিস, টু পিস, বাচ্চাদের টু পিস, আপনার গাউন, কুর্তি, এভরিথিং, মানে টপসের কালেকশন যা চান, ঈদ কালেকশন, ফ্লোটাস গাউন সব পাবেন আল্লাহ ভাই।
আর তো ভাই শুরুতে কি দেখাবেন?
মাত্র 150 টাকা থেকে ওয়ান পিস দেখাবো, আর 240 টাকা থেকে টু পিস দেখাবো,
150 টাকায় ওয়ান পিস।
আর 230 টাকা টু পিস, 230 টাকা থেকে ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন এক এক করে একটু দেখাই।
আমাদের ভাই মূলত পাইকারি, ঠিক আছে? আমাদের পাইকারি এভাবে ভান্ডিল ধরে নিতে হবে, যে নিবেন পাইকারি ভান্ডিল ধরে নিতে হবে, খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবেন না, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, শুধু পাইকারি।
সর্বনিম্ন 50-60 পিস মাল অর্ডার করতে হইব, ঠিক আছে?
আচ্ছা, চলেন এক এক করে দেখাই। আচ্ছা,
তারপরে এই দেখেন ভাই মাত্র 150 টাকা কি দিচ্ছি, 150 টাকা ভাইজান।
এইটা 150 টাকা, 150 টাকা ওয়ান পিস।
জি ভাই 150 টাকা ওয়ান পিস ভাইজান।
ওকে,
ভাই এটা তো শুরু ভাই, 1000 টাকা পর্যন্ত ওয়ান পিস আছে, আর 230 টাকা শুরু 1000 টাকা পর্যন্ত টু পিস আছে, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট যেটা দেখবো আমরা।
দামি কম দামি সবকিছু আছে আমাদের কাছে।
আচ্ছা,
এই দেখেন এই 230 টাকা টু পিসটা দেখেন, এই যে জি জি ভাই মাত্র 230 টাকা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম তৈরি কইরা 230 টাকা টু পিস দিতে পারবো না ভাইজান।
এটা আবার টু পিস 230 টাকায়। আচ্ছা আচ্ছা, জি জি,
এই প্রত্যেকটা বেলায় দেখেন ফ্রি সাইজ আছে, পায়জামা আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আবার পায়জামা,
এই দেখেন, এই যে দেখছেন পায়জামা সহ একটা প্লাজো কিনতে যান 130 টাকা ভাইজান, ঠিক আছে? তারপর এই দেখেন 190 টাকা হলো ভাই ওয়ান পিস, দেখেন অনলি 190 টাকা, অনলি 190 টাকা ওয়ান পিস ভাই।
190 টাকা ওয়ান পিস। ওকে, 190 টাকা ওয়ান পিস। ওকে,
তারপরে দেখেন বাচ্চাদের টু পিস আছে মাত্র 270 টাকা।
বাচ্চাদের টু পিসও আছে,
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের টু পিস আসতেছে, প্রায় 5-6টা ডিজাইন আছে, আমি দেখাবো, ঠিক আছে? এই যে বাচ্চাদের টু পিস মাত্র 270 টাকা ভাইজান।
বাচ্চাদের টু পিসে
হ্যাঁ এটা হলো পাকিস্তানি কাবলি, পাকিস্তানি কাবলি, ঠিক আছে?
270 টাকা। এক এক করে অনেক কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।
জি জি ভাই। তারপরে এই দেখেন 180 টাকায় ওয়ান পিস, অনলি 180 টাকা ওয়ান পিস।
180 টাকা, 180 টাকা।
জি জি ভাইজান।
ওকে,
ভাই সময় কম, আমি তাড়াতাড়ি ভিতরে দেখা দিব, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এই 230 টাকা হলো টু পিস ভাইজান, টু পিস।
এটা আবার টু পিস।
হ্যাঁ ভাই একটা ওয়ান পিস দেখাবো, একটা টু পিস দেখাবো, তাহলে জন্য কি ভিডিওতে কাস্টমারটা সবকিছু বুঝতে পারবো, ঠিক আছে ভাই?
আচ্ছা,
এখন টু পিস কালেকশন বেশি চলতেছে, চিন্তা করে যে 300 টাকাতে একটা ওয়ান পিস নিবো কে লেগা, 240 টাকা 30 টাকাতে একটা টু পিস নিয়ে যাই।
ওকে, আচ্ছা,
যারা কম বাজেটে ভাই, কম বাজেটে যারা ব্যবসা করতে চায়, অর্ধেক অর্ধেক লাভ করতে চায়, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
কারণ ভাই আমরা কম দামে অল্প তেলে করকরা ভাজা। তারপর এই দেখেন, এই যে 200 টাকা কি দিচ্ছি ভাই দেখেন, অনলি 200 টাকা কাজ করা ওয়ান পিস ভাই, মাত্র 200 টাকা ভাইজান।
মাত্র 200 টাকা।
এই যে ফিতা আছে, ছোট বড় করে পড়তে পারবো, সম্পূর্ণ মাল আপনার এগুলো ফ্রি সাইজ, ছোট বড় করে পড়তে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
তারপরে এই দেখেন, এই যে 230 টাকা দেখেন টু পিস, ওয়ান পিস, ওয়ান পিস, হ্যাঁ 230 টাকা, হ্যাঁ বুকে কাজ করা থাকবে এই যে।
230 টাকা। 230 টাকায় বুকে কাজ করা থাকবে। আচ্ছা
তারপরে এই বাচ্চাদের, এগুলো বাচ্চাদের গাউনও আছে, এই যে মাত্র 250 টাকা বাচ্চাদের গাউন, হ্যাঁ বাচ্চাদের গাউন মাত্র 250 টাকা, অনলি 250 টাকা বাচ্চাদের গাউন।
আচ্ছা, বাচ্চাদের গাউন 250 টাকা। আচ্ছা,
এগুলোর ভিতরে 8-10টা ডিজাইন আছে, সমস্ত সম্পূর্ণ পাওয়া যাবে।
জি,
এই দেখেন, এই যে মাত্র 250 টাকা টপস, হ্যাঁ মাত্র 250 টাকায় টপস, ঠিক আছে।
এটা টপস। আচ্ছা, ওকে,
তারপরে এই দেখেন মাত্র 290 টাকা টু পিস লিলেনের, চায়না লিলেনের টু পিস মাত্র 290 টাকা ভাইজান।
চায়না লিলেনের টু পিস।
হ্যাঁ ভাই এখন কাপড়ের দাম বাড়ছে, তারপরে আমি দাম বাড়াইনি, কারণ আমার কথা হলো আমি 12 মাস বিক্রি করব ভাই, এক মাস না।
ওকে, আচ্ছা আচ্ছা,
এখন নাহলে 2 টাকা লাভ করলাম না, আমি গড় সিজন তো লাভ করতে পারব।
জি,
আমার মূলত আমার ব্যবসা 12 মাসের। আপনি এই যে এখন ঈদে নিছেন আবার পরে এসে পাইবেন না, এরকম কিছু না, 12 মাস পাবেন।
12 মাস আপনারা ওয়ান পিস টু পিস বিক্রি করেন।
হ্যাঁ জি, 12 মাস আমরা এটাই করি, আমাদের করাই এইটা, কথাটা বুঝছেন?
আচ্ছা,
আমরা পুরো বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি, এই ওয়ান পিসের জন্ম দিছি আমরা, কথাটা বুঝতে পারছেন?
জি, আচ্ছা
এই যে 250 টাকা দেখেন ওয়ান পিস, 250 টাকায় প্রিন্টের ওয়ান পিস।
আচ্ছা, 250।
হ্যাঁ ভাই, যে কোনো ভাবে আপনার রং কস পুরো গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা
এগুলো রং কস 100-তে 100 গ্যারান্টি দেবে। এই যে টপস আছে, বাচ্চাদের টপস, এই বড়দের টপস, বড়দের শর্ট টপস মাত্র আপনার 320 টাকা, অনলি 320 টাকা টপস ভাই।
আচ্ছা, বাচ্চাদের টপ, বড়দের টপ। আচ্ছা, 320 টাকা। আচ্ছা
এগুলো আপনি মনে করেন পাইকারি 320 টাকা নিয়ে আপনি না বেচলেও 600 টাকা বেচবেন, না বেচলেও 600 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
তারপরে এই দেখেন, এই যে লিলেনের গাউন আছে মাত্র হলো আপনার 280 টাকা, 280 টাকা ভাই লিলেনের গাউন কেউ দিতে পারবো না।
আচ্ছা, 280 টাকা।
আশেপাশে দোকানে যান 320 টাকার নিচে এগুলো বিক্রি করে না, সর্বনিম্ন 320 টাকা বিক্রি হবে।
আচ্ছা, ওকে,
ফিতা আছে মাত্র 280 টাকা।
জি, এটা আবার 300 টাকা।
তারপরে এই দেখেন 300 টাকা একটা গাউন দেখেন, এই স্টার গাউন, হ্যাঁ স্টারের ভিতরে খুব সুন্দর ঈদ কালেকশন, এগুলো ঈদের ভিতরে কম বাজেটে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
ঈদ কালেকশন আরো আসতে আছে ভাইজান, ঠিক আছে। মাত্র হইলো আপনার এই যে দেখেন, এই যে টপস আরেকটা দেখেন, হ্যাঁ এটা হলো মাত্র 350 টাকা টপস, 350 টাকা টপস।
350। ওকে,
ভাঙচুরের টপসও আছে, এই দেখেন ভাঙচুরের টপস, এই যে মাত্র আপনার মনে করেন যে 360 টাকা, 360 টাকা স্টিচ হবে, মালগুলো স্টিচ হবে, একদম স্টিচ, মাত্র 360।
360 টাকা। আচ্ছা আচ্ছা
বাচ্চাদের ভাঙচুরের টু পিস আছে, বড়দের ভাঙচুরের টু পিসও আসতেছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ভাঙচুর টু পিস বাচ্চাদের।
এটা মাত্র, হ্যাঁ মাত্র 360 টাকা, অনলি 360 টাকা ভাঙচুরের টু পিস।
আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে এই দেখেন, এই যে ভাঙচুরের, এই ভাঙচুরের বড় এই, আচ্ছা এই লিলেনের গাউন দেখেনি, এই দেখেন মাত্র 300 টাকা, অনলি 300 টাকা লিলেনের গাউন, ঠিক আছে ভাইজান, অনলি 300 টাকা, শুধুমাত্র পাইকারি, হ্যাঁ খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবেন না।
ওকে, 300 টাকা। আচ্ছা, ওকে,
মাত্র 350 টাকা গাউন, জি 350 টাকা গাউন, ঠিক আছে।
350 টাকায় গাউন। আচ্ছা
তারপরে এই দেখেন 350 টাকা গাউন কি দিচ্ছি ভাই দেখেন ভাই, এগুলো আপনি 350 টাকা দেবেন, 500-600 টাকা বিক্রি করানোর ব্যাপার না।
আচ্ছা, 350 টাকা।
এই যে 350 টাকা দেখেন, অনলি 350, ঠিক আছে ভাইজান।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো চাইনা নিলেন না?
চায়না লিলেন, একদম চায়না লিলেন, এই যে 290 টাকা টু পিসও আছে ভাইজান, দামি কম দামি সবই আছে।
আচ্ছা, 290 টাকা। আচ্ছা, জি,
আমাদের অল্প তেলে করকরা বাজার, আপনি অল্প তেল অল্প অল্প দামে নিয়ে ডাবল ডাবল লাভ করতে পারবেন, সমস্যাই নেই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 290 টাকায় টু পিস।
মাত্র 290 টাকা, জি জি হ্যাঁ। এই সুতির ভিতরে দেখেন মাত্র 320 টাকা, অনলি 320 টাকা সুতি টু পিস ভাই।
আচ্ছা,
এগুলো কাজ দেখেন আপনি, একটা কাজের দাম আছে 100 টাকা, কাজের মজুরি আছে 100 টাকা, কিন্তু আমি পুরা তৈরি করে কাপড় দিয়ে মাত্র দিচ্ছি 320 টাকা ভাই।
100 টাকা। আচ্ছা,
প্রত্যেকটার মালে 20 থেকে 30টা ডিজাইন আছে, কথা বুঝছেন?
জি,
প্রত্যেকটা মাল আপনি আপনার ভিডিও কল দেন, হোয়াটসঅ্যাপে আপনি নক দিয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি দোকানে এসেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
এই বড় গাউনটা দেখেন, গাউনটা ধরো, এই দেখেন, এই যে গাউনটা দেখেন ভাই, আমার দোকানটা ঘুরে আছে দেখেন, এরকম বড় বড় আমার কাছে অনেক গাউন আছে বুঝছেন।
জি,
160 ইঞ্চি গের মাত্র 370 টাকা, অনলি 370, ঠিক আছে।
আচ্ছা, 370 টাকা। আচ্ছা,
তারপরে এই দেখেন 320 টাকা একটা, 330 টাকা চেকের টু পিস দেখেন, Check two piece ভাই।
check two piece.
আমি একটা ওয়ান পিস দেখাম, একটা টু পিস দেখাম, কারণ কি লেখা কাস্টমার বুঝতে হইব যে আমার দোকানে কি আছে, বুঝছেন।
আচ্ছা, জি,
এগুলো প্রত্যেকটার ভিতরে 50 থেকে 60টা করে ডিজাইন আছে, জাস্ট আমি একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
তারপরে এই যে সুতির ভিতরে একটা টু পিস আছে মাত্র 380 টাকা।
আবার সিকোয়েন্স পাত্তি বসানো।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা ভাই, একটা সিকোয়েন্স কম্পিউটার কাজ করতে যান 100 টাকা লাগবে আপনার।
আচ্ছা
কাপড় আছে, এখানে মজুরি আছে ভাই, নিজের খাটনি আছে।
আচ্ছা,
তো আল্লাহর রহমতে অল্প দামে অল্পতে নিয়ে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই দেখেন 400 টাকা একটা গাউন দিচ্ছি, দেখেন কত বড় গাউন, একদম গোল, হ্যাঁ বিশাল গাউন, মাত্র 400 টাকা অনলি, ঠিক আছে।
বিশাল গাউন। ওকে, আচ্ছা,
তারপরে দেখেন এই যে, এই দেখেন টু পিস 450, হ্যাঁ সুতির ভিতরে টু পিস মাত্র 450 টাকা, অনলি 450।
টু পিস। আচ্ছা আচ্ছা, 450।
বাচ্চাদের টু পিসও দেখাও মাঝে মাঝে, ঠিক আছে ভাই। আমি মিলা মিলে দেখাইতেছি কারণ সব যেন কাস্টমার বুঝতে পারে।
ওকে,
এই দেখেন বাচ্চাদের, এই যে বাচ্চাদের বাটারফ্লাই টু পিসটা অনলি মাত্র 350 টাকা, অনলি 350।
জি জি
এই যে বাটারফ্লাই দেখছেন, এগুলো ভাই মাল নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করতে পারবো আল্লাহর রহমতে।
জি,
জি জি, এই যে টপস আছে মাত্র 320 টাকা, বাচ্চাদের টপস মাত্র 320 টাকা, বড়দের টপস মাত্র 360 টাকা।
অর্ধেক অর্ধেক লাভ এই ব্যবসায়। আচ্ছা, এটা আবার বড়দের টপ।
হ্যাঁ বড়দের টপস এই যে কাজ করা থাকবে, হাতাতে কাজ করা থাকবে, এই যে উপরেতে কাজ করা থাকবে, ভাঙচুরের এই যে সম্পূর্ণ স্টিচ, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, জি,
এই যে 370 টাকা দেখেন, এই যে 370 টাকা ভাঙচুরের টপস, ভাঙচুরের শর্ট টপস এগুলো, হ্যাঁ ছোট বড় সবাই পড়তে পারবো।
এটা আবার 370 টাকা। আচ্ছা, জি,
এই যে মেজারমেন্ট আছে, এগুলো ছোট বড় করে পড়তে পারবো।
আচ্ছা,
এই যে 420 টাকা, এই যে দেখেন বড় টপস 420, হ্যাঁ হ্যাঁ বা 420 টাকা টপস।
এই যে দেখেন, হ্যাঁ, 420 টাকা। ওকে, আচ্ছা,
তারপরে এই দেখেন এই যে এগুলো সেমি লং, এই যে পকেট সিস্টেম সেমি লং, হ্যাঁ সেমি লং টপস।
এটা আবার সেমি লং। হ্যাঁ,
এই যে বড়দের টপস সাইজ আছে, এগুলো বড়দের পকেট সিস্টেম, হ্যাঁ পকেট আছে, মাত্র হলো 420 টাকা, অনলি 420।
ওকে, আচ্ছা, 420 টাকা। ওকে,
তারপরে এই যে অ্যালেক্সের টপস দিচ্ছি মাত্র 400 টাকা, হ্যাঁ অনলি 400 টাকা ভাইজান।
এলেক্স 400 টাকা।
এগুলো ভাই অর্ধেক অর্ধেক নিয়ে লাভ করতে পারবেন ভাই। আমি অল্প লাভ করি, আমি লাভ কম করি, সেল বেশি করি।
জি,
আমার কথা হলো আমি 50 টাকা করে 10 পিস লাভ না করে আমি 20 টাকা করে 100 পিস করুন, কথাটা বলছি, আমার হিসাবটা হলো এরকম।
ওকে, জি জি,
এই যে দেখেন মাত্র 420 টাকা, অনলি 420 টাকা এলো ভাঙচুরের টপস, ঠিক আছে।
আচ্ছা, টপ।
এই দেখেন এই 420 টাকা, এই দেখেন পরিহাতা ভাঙচুরের সেমি লং টপস।
আচ্ছা,
এগুলো ভাই ফ্লোর টাচ গাউনও আসতেছে, আমি জাস্ট দেখাইতেছি। এই যে এখন টু পিসই করে দেখে, হ্যাঁ মাত্র 320 টাকা, অনলি 320 টাকা টু পিস, ঠিক আছে, অনলি 320।
টু পিস। আচ্ছা
এগুলো ভাই নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন, বুঝছেন তো আল্লাহর রহমতে ভাই এগুলো অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন এই যে আরেকটা দেখে 400 টাকা, এই যে
এটাও টু পিস।
হ্যাঁ টু পিস একদম কাজ করা ভাই, দেখেন পুরো অল অনেক আইটেম আছে ভাই আমার কাছে, অনেক অনেক অসংখ্য আইটেম আছে।
এই টু পিসের মধ্যে আইটেম আছে, অনেক আইটেম আছে।
ভিডিওতে ভাই এত দেখানো সম্ভব না, জাস্ট আমি মনে করেন আপনি ভিডিওতে যেন কাস্টমার আমাকে বুঝে, আপনি যে কাস্টমার যেন আমার কাছে বুঝে আমার কাছে অসংখ্য পরিমাণ মাল আছে, ঠিক আছে।
জি জি,
এই দেখেন এই যে মাত্র 450 টাকা গাউন বড়দের, হ্যাঁ মাত্র 450 টাকা গাউন।
গাউন না? আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, গাউন কালেকশনগুলো দেখেন।
এই যে 450 টাকা একটা গাউন দেখেন, হ্যাঁ 450 অনলি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো আবার টু পিস।
দেখেন নিচে লেস আছে, ভাঙচুরের টু পিস ভাই মাত্র দিচ্ছি 550 টাকা। এই যে স্টেজ হবে, প্রত্যেকটা মাল স্টেজ হবে এবং ফ্রি সাইজ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো যেমনি খুশি অমনি ব্যবহার করতে পারবে, যে পর্যন্ত না ছিড়বো হ্যাঁ মানে রুচিতে না যাইবো, ঠিক আছে?
এটা হচ্ছে ভাঙচুর ফেব্রিক্সে। ওকে ওকে
এই যে কাপড়টা আপনি সামনে দেখেন, বুঝছেন? এগুলো রুচিতে যে পর্যন্ত না যাইবো পর্যন্ত ব্যবহার করতে পারবো। এই দেখেন ম্যাগনেট, এই ভাঙচুরের উপরে আরেকটা টু পিস আছে দেখেন, এই যে দেখেন পিটানো কাজ করা, মাত্র 550 টাকা ভাইজান।
ওকে,
ঈদ কালেকশন ভাই, ঈদের ভিতরে কম বাজেটে যারা ব্যবসা করেন তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন এই খুব সুন্দর ভাই, এগুলো মাত্র 550।
জি,
তারপরে এই যে দেখেন 480 টাকায় শার্ট সিস্টেম টু পিস।
আচ্ছা
এটার ভিতরে কম রেটেরটাও আছে, 420 টাকারটাও আছে। হ্যাঁ, এটা একটু ভালো কাপড়, এই জন্য 480 টাকা, 480 টাকা শার্ট সিস্টেম টু পিস।
জি,
তারপরে এই যে ম্যাগনেট কাপড়ের একটা কাজ করা টু পিস দেখেন, মাত্র অনলি 600 টাকা। হ্যাঁ, ম্যাগনেট কাপড় নতুন আসছে, এবার ঈদ কালেকশন নতুন কালেকশন আসছে, মাত্র আপনার 600 টাকা, ঠিক আছে, ম্যাগনেট।
ম্যাগনেট ফেব্রিক্স। ওকে, 600 টাকা। আচ্ছা,
তারপরে এ দেখেন ঝুম কাপড়ের মাত্র 650।
ঝুম কাপড়।
হ্যাঁ, এটা হলো ঝুম কাপড়, ঝুমের ভিতরে ভাই আমি বাস জাস্ট একটা একটা কালেকশন দেখে দিচ্ছি, আমার কাছে কালেকশন আছে প্রায় 50 থেকে 60টা, বুঝছেন?
আচ্ছা জি, আচ্ছা ওকে,
এই যে ঝুম কাপড়, এই যে আরেকটা একটু ঝুম করে দেখেন, এটাও ঝুম কাপড়, মাত্র 680 টাকা।
জি, এটা ঝুম কাপড়।
হ্যাঁ, কাজ করা ঝুম কাপড়ের টু পিস।
ওকে, এই যে দেখেন বুকের ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, বুকের ডিজাইনটা দেখেন ভাই, যে এটা হলো কোয়ালিটি ফুল মাল, ঈদ কালেকশন এইগুলা।
ওকে, আচ্ছা
এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, এই ম্যাগনেট কাপড় আরেকটা টু পিস দেখেন ভাইয়া, দেখেন এই যে, এই দেখেন, এই যে
আচ্ছা, তো বিশাল একটি পাইকারি মার্কেট, আপনারা অবশ্যই চলে আসবেন ঢাকা সদরঘাট।
জি
এটি ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের বাম পাশে বড় পাইকারি মার্কেট, ladies park market, 7 নাম্বার গলি, কত নাম্বার দোকান?
জি জি 129 নাম্বার দোকান, জামিলা টপস কালেকশন, বললেই হবে জাহিদের দোকান।
ওকে, আচ্ছা, জাহিদ ভাইয়ের দোকান।
লঞ্চ ঘাটের সামনে এসে আমার ফোন দিলেই হবে। এই দেখেন, এই যে মাত্র 600 টাকা ম্যাগনেট, ম্যাগনেট কাপড় ভাই, এগুলো এক গজ কাপড়ের দাম 200 টাকা ভাই, বলবেন কোনো কাজ টাজ নাই, ঠিক আছে, মালের দাম এত কি লেগা।
ওকে, আচ্ছা আচ্ছা, জি, ওকে,
এই দেখেন, এই যে আরেকটা আছে আম্মাজান কাপড়ের উপরে, ঠিক আছে, কাজ করা। এই দেখেন, এই দেখেন ভাই কত সুন্দর কালেকশনটা দেখেন, দেখছেন?
জি
এগুলো ঈদ কালেকশন ভাই, নিয়ে অর্ধেক অর্ধেক লাভ করতে পারবো ভাই।
জি,
এটা মাত্র 680 টাকা, অনলি 680।
680 টাকা।
তারপরে এই যে ওন্না গাউন, লাস্ট একটা মাল দেখাই দিই, ওন্না গাউন। হ্যাঁ, এই দেখেন, এই যে ওন্না গাউন।
আচ্ছা, এটা আবার ওড়না গাও না?
হ্যাঁ ভাই, সব কোয়ালিটির মাল আছে, আপনি আমার কাছে আইসেন, আল্লাহর রহমতে আপনি কোয়ালিটি ফুল মাল আমি দিতে পারবো, ঠিক আছে?
জি, আচ্ছা, সাথে একটা ওড়না থাকবে।
এই ওন্নাটা দেখেন কত বড়, ওন্নাটা ধরেন, হ্যাঁ ওন্নাটা দেখেন, এই দেখেন, দেখছেন ভাই, এগুলা ভাই অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন, পুরো দোকান ভরে গেছে, বড় ওন্না, অনেক বড় ওন্না।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে।
তো ভাই আসলে ভিডিওতে এত স্যাম্পল দেখানো সম্ভব না, আমাদের কারখানায় আছে, তারপরে এদিকে আপনার গোডাউন আছে, উপরে উপরে মাল আছে, পুরো দোকান ভরা আছে। আল্লাহর রহমতে আসেন, আপনার 2-4-500 ডিজাইন লাগলে আমি দিতে পারবো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।